বন্ধুরা দেখো এখানে একটা গার্ডেন আছে, এই যে Hakim Sardar children park picnic garden. এখানে পিকনিকও করতে আসে। তো জায়গাটা দেখো জাস্ট অসাধারণ, দেখো কত সুন্দর। তো আমরা কিন্তু একা একা আসিনি, জাস্ট অনেকে মিলে সঙ্গে করে এসেছি। এখানে কি আবার টিকিট লাগে?
ও 5 বছর ছাড়, 12 বছর পর্যন্ত 10 টাকা, বয়স্কদের জন্য 10 টাকা। তাহলে আমরা মাঝবয়সী কত? 12 থেকে 10 বছর বয়স্কদের জন্য 10 টাকা, তা মাঝবয়সীদের জন্য মাঝ বয়সী দেয়নি, তাহলে তারপরে ফ্রি।
মাঝ বয়সী ফ্রি, আমাদের ফ্রি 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 চলে আসো, আমাদের লাগবে না, কিছু লেখা নেই মানে লাগবে না।
লাগবে না?
না, ফ্রি লেখা আছে।
ফ্রি
সব টাকা বাবা করবে দেখো।
ওটা পার হই ঘাটি, ওখানে নাকি অনেক ক্ষেত আছে।
এখানে যাবো না ভেতরে?
এখানে 10 টাকা,
এই এই এর ভেতরে যাওয়া যাবে, ওদিকে যাওয়া যাবে, পার্কে ঢুকতে হবে না, চলো।
10 টাকা, 10 টাকা। আর দেখলে তো এখানে তো বেশি কিছু নেই, জাস্ট একটা গাছ,
হ্যাঁ
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিছুই নেই এখানে। শীতকালে
না না, এখানে ওই যারা পিকনিক করে তাদের জন্য ঠিক আছে, আমরা কি পিকনিকে এসেছি নাকি?
টিকিট চাইছে কি? এই মাইতামা টিকিট চাইছে?
কিছুই নেই না না।
হ্যাঁ, ওই যে ঢুকলো টিকিট। এই ওদের জিজ্ঞেস করলে বলে
এখানে কি টিকিট লাগবে?
10 টাকা করে।
আমরা তো পিকনিকে আসিনি দাদা।
পিকনিকে না আসলেও জিনিস এসছেন তো, এই জায়গাটা তৈরি করা হয়েছে টাকা নিয়ে।
এখানে কিছু আছে ভেতরে?
না, এই যে সময় কাটালো।
বাবা,
এইটুকু সময় কাটাবার 10 টাকা করে
সময় আমরা এমনি ঘুরে ঘুরে কাটাচ্ছি। ওর ভেতরে কিছুই নেই, ওই যেটুকু দেখছো ওইটুকু।
কিছু আছে
ওই একটু চেয়ার।
যখন আমাদের প্রথম প্রথম বিয়ে হয়েছে আমরা এসেছিলাম, এইসব কিচ্ছু ছিল না, এমনি ওপেন সব পিকনিক করছে।
এই আমি এসেছিলাম, কিছু ছিল না, আমার ছেলে এগুলো করে
হ্যাঁ, কিন্তু পরে যখন এসেছে এগুলো ছিল।
গেছে ওই পাটটায়, দূরেরটা আগে নিয়ে।
সবাই একটু হাই হ্যালো করে দিও ক্যামেরাতে যখন আসছো।
হাই
কোথায়?
হাই,
তুমি কি ফেসবুকে ছাড়বে?
ইউটিউব ফেসবুক সব জায়গাতেই আছি আমি।
তুই কি নামে আছিস?
Merina Dey আমার নাম। ইউটিউবটা নতুন খুলেছে, কিন্তু ফেসবুক অনেক পুরনো, 2 বছর ধরে।
ব্যাগগুলো টোটোয় রেখে আসলেই তো হয়ে যেত।
হ্যাঁ, টোটোওয়ালা বলেছে তো ব্যাগগুলো রেখে যেতে।
কেউ রাখলে না দেখে আমিও রাখলাম। এই তোমার ছাতা আছে? হ্যাঁ।
বন্ধুরা ভীষণ রোদ, কিন্তু জায়গাটা এত সুন্দর। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, তোমাদেরকে একবার দেখাই। দেখো কত সুন্দর।
রোদের মধ্যে আরো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাতে অবশ্য আগেও এসেছি, আবারও আসলাম। জাস্ট দুদিক থেকেই দেখা যাচ্ছে, কিন্তু এটা একদম অনেকটা ভেতর সাইডে।
এই যে এই বিকালবেলাটাই চায়ের দোকানটা খোলে।